চুলের যত্নে কি কি করছেন?
চুলের যত্নে আমি কিছুই করতে পারি না, কিন্তু ইদানিং আমার একটু কেয়ার করছি, হেয়ার কেয়ার করা হচ্ছে। আমি ওয়েল ইউজ করছি, প্লাস হচ্ছে অ্যালোভেরা, প্লাস হচ্ছে লেবু দিয়ে আর তেল, অ্যালোভেরা তিনটা মিক্স করে আমি রাতে লাগিয়ে রাখি। সকাল ঘুম থেকে উঠে আমি শাওয়ার করে ফেলি, শ্যাম্পু করে ফেলি। কিন্তু এতে করে আমার চুলটা প্রতিদিন করা হয় না, সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন।
আচ্ছা, এটা কি প্রতিদিন করা হচ্ছে? হুম হুম।
কিন্তু এটা সপ্তাহে 2 দিন করতে পারলে ভালো, যেহেতু আমি ওইভাবে টাইম পাই না। তো এভরি উইকে আমার ওয়ান ডে আমি এটা করি। আর এতে করে হচ্ছে কি আমার হেয়ার পড়াটা অনেক কম আছে। আগে এরকম করে ধরলেই একসাথে অনেকগুলো বের হয়ে আসতো, এই যে দেখো এখন বের হয়ে আসছে, কিন্তু এখন আগে থেকে অনেকটা কমেছে।
এখনো বের এটা মেয়েদের অনেক মানে কষ্টের কথা এবং সবারই হয় মোটামুটি। তবে এখন পর্যন্ত তো হেয়ার টিকে আছে, তো এখন কি আর কোনো মাস্ক টাস্ক ইউজ করা বা পার্লারে কোনো কিছু ট্রিটমেন্ট করা এরকম কি কিছু হচ্ছে?
আমার লাইফেও আমি পার্লারে যেতে পারি না। আমার এত প্রমোশনের জন্য পার্লার থেকে ডাকে যে আপু আপনাকে ফ্রি ট্রিটমেন্ট দিব, আপনি আসেন, এসে আপনার যা যা সার্ভিস লাগবে, পেডিকিউর, ম্যানিকিউর, ফেসিয়াল সব কিছু করে নিয়ে যান।
হুম হুম হুম।
কিন্তু এই পার্লারে গিয়ে এই 4-5 ঘন্টা বসে থেকে আমার খুব অধৈর্য লাগে।
হুম হুম। না, তারপরেও আমরা কিন্তু দেখেছি আপনার হাজবেন্ডকে নিয়ে বিয়ের আগে আপনি টিকটকার প্রিন্স মামুনের পার্লারে গিয়েছিলেন এবং সেখানে চুল কেটে আসছেন।
হ্যাঁ, এটা ওর জন্য গিয়েছিলাম, কারণ বিয়ের আগে ধরো প্রত্যেকটা মেয়েই কিন্তু নিজেকে পরিচর্যা করে।
হুম হুম।
তা আমি ভাবলাম আমি তো মেকআপ করেই থাকবো, আমার তো আর পরিচর্যায় কিছু নাই, আমার তো মেকআপ করেই থাকবে।
আচ্ছা আচ্ছা।
তা আমার হাজব্যান্ডকে যেন সুন্দর লাগে।
আরেকটা সেগমেন্ট আছে, সেটা হচ্ছে আপনি আপনার ব্যাগে কি কি মেকআপ আইটেম ক্যারি করেন?
এখন তো ব্যাগটা খুলে দেখাতে হবে।
হ্যাঁ, এটাই আমরা দেখতে চাচ্ছি। আশা করি অপ্রীতিকর কিছু বের হয়ে আসবে না।
ও মাই গড, কখনোই নাই। এটা হচ্ছে আমার জাস্ট মেকআপ ব্যাগ, এটা আমি জাস্ট মেকআপের জন্য এটা আমার ক্যারি করা।
হুম হুম হুম।
এটাতে কি কি আছে?
আমরা এখন দেখতে যাচ্ছি যে জনপ্রিয় নায়িকা শিরিন শিলার ব্যাগে কি কি আছে।
এটাতে আমার একটা ওয়ালেট আছে, যেটা আমি সবসময় টাকা টুকা ক্যারি করি।
এখানে কি 1-2 লাখ টাকা থাকে?
না না, জাস্ট 2-4-5 হাজার টাকার মতো আছে।
কম নাই কিন্তু।
এখানে একটা মাস্কারা আছে, আরেকটা মাস্কারা আছে।
আচ্ছা, ও এই মাস্কারাটা আপনি ইউজ করেন, এটা মনে হয় জাতীয় মাস্কারা হয়ে গেছে না মেয়েদের?
হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে একটা ফেস পাউডার আছে ম্যাকের, আমি এটা দেখাই, NC25।
কোন ব্র্যান্ডের? ম্যাকের। কোন শেড? আচ্ছা,
তারপর হচ্ছে একটা ব্লাশন আছে, রেইনবো ব্লাশন।
ওয়াও, এটা খুব সুন্দর।
তারপর হচ্ছে লিপস্টিক আছে অনেকগুলো, অনেকগুলো ম্যাকের লিপস্টিক আছে।
হুম হুম।
এই যে ম্যাকের লিপস্টিক, ম্যাকের আমার এটা কি ফেবুলাস ফ্ল্যাট আউট ফেবুলাস, হ্যাঁ একটু পিঙ্কিশ কালার।
কোন শেডটা আপনি বেশি পছন্দ করেন ম্যাকের? একটু পিঙ্কিশ কালার না? একটু Dark pinkish colour.
আরো অনেকগুলো কালার আছে ম্যাকের। এই যে আরেকটা আছে, সরি, যে আরেকটা আছে।
হুম হুম। আচ্ছা,
ও ম্যাকের তিনটা লিপস্টিক আছে এখন এই মুহূর্তে।
ও আপনি ম্যাকের একদম ভক্ত দেখা যাচ্ছে।
হ্যাঁ, ম্যাকের তিনটা লিপস্টিক আছে।
বাহ।
তারপর হচ্ছে আরেকটা আছে, এটা একটা আছে, এটা যদিও আমার গিফটের।
আচ্ছা, ব্যাগটা যদি একটু এই পাশে, তাহলে দর্শক দেখতে পারতো আর কি। হ্যাঁ।
ও আচ্ছা। তারপর হচ্ছে আমি আইল্যাশ লেন্স পরি, লেন্সের জন্য আছে।
হুম হুম। বাহ, চমৎকার।
তারপর কেগুলোই আছে, লিপস্টিক দেখো তুমি দেখে নাও, সব মেকআপ আইটেম, আর কিছুই নেই।
না না, বুঝতে পেরেছি, খুব সুন্দর। তার মানে আমরা বুঝতে পারলাম শিরিন শিলা ম্যাক ব্যবহার করে। তবে উনি কিন্তু কিছু শেড বলেছে, ওই শেডগুলো দেখে আপনারা আবার কিনেন না, কারণ উনি অনেক ফর্সা, আপনাদের সাথে যাবে না। এখন হচ্ছে একটা মজার সেগমেন্ট, আমি জানি না আপনি প্রস্তুত কিনা, সেটা হচ্ছে আপনার কস্টিউম। কস্টিউম সম্পর্কে সবাই জানতে চায় যে শিরিন শিলা ইন্টারভিউ দিতে আসে কি ধরনের কস্টিউম ক্যারি করে। এই যে এত সুন্দর একটা কস্টিউম পরে আছেন, আপনাকে একদম পরীর মতো দেখা যাচ্ছে, লাল পরি না ম্যাজেন্টা কালার পরি, যাই হোক ম্যাজেন্টা না এটা কি কালার, মেরুন কালার পরি, মেরুন কালার পরি।
মেরুন কালার।
সো এটা কি মানে প্রমোশনাল ড্রেস বা ফ্রি পাওয়া কিনা?
না না, এটা হচ্ছে আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছিল কুরবানি ঈদে, আর সেই কুরবানি ঈদের ড্রেস আমি এখনো পরছি।
হুম হুম। আচ্ছা, এটা কি অনেক এক্সপেন্সিভ কিছু?
না, খুবই সিম্পল একটা সালোয়ার কামিজের দাম কতই বা হতে পারে। এটা আনসারের ড্রেস, তো খুব এক্সপেন্সিভ না, এটা 15 থেকে 20 হাজারের মধ্যেই।
হুম হুম। আচ্ছা, আর কানের দুলটা কি ডায়মন্ডের কিনা?
না না, কানের দুল ডায়মন্ডের না, এটা হচ্ছে নর্মাল এমনি জুয়েলারি।
আচ্ছা, এমনি হাতে পায়ে সোনা?
হাতের চুড়ি দুটো আমার শাশুড়ি আমাকে দিয়েছে বিয়েতে।
ওয়াও, খুব সুন্দর এটা।
এটা হচ্ছে গোল্ড আর ডায়মন্ড মিক্স আপ করা।
আচ্ছা,
এটা আমার বিয়ের চুড়ি। আর হাতের রিংগুলো হচ্ছে আমার হাজবেন্ড আমাকে একটা বিয়েতে দিয়েছে, একটা হচ্ছে ভ্যালেন্টাইন আমাকে দিয়েছে।
এই ভ্যালেন্টাইন না, এটা তো বিয়ের আগের ভ্যালেন্টাইনে।
এগুলো বিয়ের আগের আর কি গিফট।
ও স্মৃতি, মাশাআল্লাহ। আর ওই দুটো
আর এই দুটো হচ্ছে আমার বার্থডেতে গিফট করেছে, বার্থডে গিফট পেয়েছি।
আপনার হাজবেন্ড?
না, এই দুটো হাজব্যান্ড দেয়নি, এই দুটো দিয়েছে হলো গিয়ে আমি ডায়মন্ড হাউসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, তো ডায়মন্ড হাউসের পক্ষ থেকে আমাকে একটা গিফট করা হয়েছে।
হুম হুম হুম।
আরেকটা আমার একটা ফ্রেন্ড আমাকে গিফট করেছে।
এই চারটা রিং সবসময় আপনি ক্যারি করেন?
সবসময় পরি এই চারটা রিং, এই তিনটা সবসময় পরতাম।
বাহ, চমৎকার,
এইটা হচ্ছে আমার বিয়ের দিন আমাকে পরিয়ে দেওয়া হয়েছে, এখন এটা সবসময় পরি।
মাশাআল্লাহ। এই হাতেরটা কি প্রাইস
এটাও তো শাশুড়ি দিয়েছে গিফটের।
বলেনি?
না না, দাম কোনো কিছু বলেনি,
বলেনি। আচ্ছা, ঠিক আছে।
সব গিফটের, আমি জানি না দাম জানি না।
আচ্ছা, আপনার এখন পরনে সবচেয়ে এক্সপেন্সিভ কোনটা আছে?
এখন পরনে হাতে চুড়ি আর ডায়মন্ডের রিংগুলো সব থেকে এক্সপেন্সিভ।
হুম হুম।